সেলসম্যান হিসেবে খবর পাওয়ার জন্য শহর গ্রামের বিভিন্ন জায়গাতে ছুটে বেড়াতে হয়। সেবার একটা বিশেষ কাজে গেছিলাম ঝন্টা পাহাড়ির কাছে কেশবপুর নামে এক জায়গাতে। কাজটা সেরে ফিরতে বেশ অনেকটা রাত হয়ে যায়। শেষ ট্রেনে কলকাতাতে ফিরছি। ট্রেনের কামরাতে কেবল আমি একা। দুরন্ত গতিতে ট্রেন ছুটে চলেছে। কামরার লাইটগুলি একবার জ্বলছে আর একবার নিভছে। খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া শরীরকে শীতল করে দিচ্ছে। বাইরের অন্ধকারে তাকিয়ে থাকতে থাকতে কখন যেন চোখটা লেগে যায়। হঠাৎ ট্রেনের তীব্র ব্রেক কষাতে ঘুমটা ঘেঁটে ঘ হয়ে যায়। এ কি, ট্রেনটা এমন হঠাৎ থেমে গেল কেন? অন্ধকারের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করি এখন কোথায় আছি। বুঝতে তো পারলাম না।
তুমি কি জানো সবচেয়ে ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর গল্প পেতে তোমাকে কি করতে হবে? শুধু Subscribe করতে হবে লাল ডায়েরির চ্যানেল, আর ঘন্টাটি টিপতে ভুলবে না। তাহলে আমাদের প্রতিটি নতুন গল্প তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো গল্পের পরবর্তী অংশে চলা যাক।
চোখে পড়ল লাইনের দুই পাশে ফাঁকা মাঠ, চাঁদের আলোতে পরিষ্কার দেখা যাচ্ছে। না, বসে থাকলে হবে না, নেমে গিয়ে খবর নিতে হবে কি ব্যাপার। ট্রেন থেকে নেমে পাশের কামরাতে গিয়ে দেখি সেখানে দু তিনজন বসে আছে। দাদা, ট্রেন এমন জায়গাতে হঠাৎ থেমে গেল যে, এর কি কারণ কিছু জানেন? সেটাই তো আমরা ভাবছি। চলুন তো একবার গিয়ে ট্রেনের গার্ডকে জিজ্ঞেস করি কি হলো। আমি আর লোকটি ট্রেনের গার্ডের কাছ থেকে যে খবরটি পেলাম তা মোটেই সুখকর ছিল না। গার্ড জানালো,
কিছুটা আগেই ট্রেনের তার ছিঁড়ে গেছে, তাই ঘন্টা তিনেকের আগে আর ট্রেন চলবে না। আপনারা গিয়ে কামরাতেই বসুন।
আমি আর সেই লোকটি কথাগুলি শুনে সত্যি ভীষণ নিরাশ হলাম। লোকটি নিজের আর আমি আমার কামরাতে গিয়ে উঠলাম। কামরাতে উঠলাম বটে, কিন্তু পেটে তো ছুঁচো ছুটোছুটি করতে শুরু করে। বগির ভিতরেও খাবার কিছু ছিল না। জানালা দিয়ে বাইরে তাকাতে মাঠের পাশে একটা দোকান চোখে পড়ল। চাঁদনি রাত হওয়ার জন্য পরিষ্কার দেখা না গেলেও একটি দোকানের উপস্থিতি বোঝা গেল। রাত তো বেশ অনেকটাই হয়েছে, তাও দোকান খোলা। হা, বেশ সুন্দর খাবারের গন্ধ ভেসে আসছে যে, গিয়ে দেখতে হবে কি খাবার আছে। তিন ঘন্টার আগে তো ট্রেন চলবে না, সে খবর তো পেয়েই গেছি। বরং ক্ষুধাটা আমার নিবারণ করেই আসি। আর সময় নষ্ট না করে ট্রেন থেকে নেমে পড়লাম আর এগিয়ে চললাম মাঠের সরু পথ দিয়ে আলো লক্ষ্য করে খাবারের দোকানটার দিকে। রাত অনেকটা গভীর হওয়ার দরুন আর হালকা শীতের আমেজ থাকার জন্য শরীরটা বেশ কেঁপে উঠছিল। আরও কিছুটা এগোতেই ছোট্ট আকারের দোকানটি চোখে পড়ে। সামনে গিয়ে দেখি হালকা আলোর টিমটিমে একটি লাইট জ্বলছে। কাউকেই চোখে পড়ল না বটে, তবে বেশ সুন্দর খাবারের গন্ধ দোকানের চারপাশে ভেসে বেড়াচ্ছে। হঠাৎ একটা ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাড়ে এসে পড়াতে বেশ খানিকটা চমকে উঠি। কেউ বলে ওঠে, খিদে পেয়েছে, পরোটা খাবেন নাকি? পিছনে তাকাতেই দেখি মাঝারি বয়সের একটি মানুষ সহাস্য মুখে আমারই দিকে তাকিয়ে। উহ, কয়েক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেছিলাম। না না, চিন্তা নেই, আপনি এত রাতে এখানে এসেছেন, নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। আপনি তো আমার খরিদ্দার, আর খরিদ্দার হলো ঈশ্বর। সেই ঈশ্বরের কি কেউ ক্ষতি করে? আসুন, আপনি এই জায়গাতে বসুন। লোকটির মধ্যে বেশ আকর্ষণীয় শক্তি আছে। কয়েক মুহূর্তের মধ্যেই ভীষণ আপন করে নিল। লোকটি একটি চেয়ার টেনে দিল আর তাতেই আমি বসে পড়লাম। সত্যি দাদা, আমার ভীষণ খিদে পেয়েছে। কি আছে আপনার দোকানে? না না, দাদা বলবেন না, আমার নাম তরুণ, সেই নামেই ডাকুন। আর আমার দোকানে আছে পরোটা আর আলুর তরকারি, সাথে হাঁসের ডিম সেদ্ধ। বাহ, দারুণ দারুণ, চটপট দাও দেখি। এই তো এখনই দিচ্ছি। দেখলাম বড় একটা পাত্রে তৈরি গরম তরকারি আর বানানো পরোটা। ছোলার পাত্রে পরোটা, তরকারি আর হাঁসের ডিম সিদ্ধ দিল তরুণ। পরোটা এক টুকরো ছিঁড়ে তরকারি দিয়ে মুখে পুড়তেই যেন অমৃত মনে হলো। দীর্ঘ বছর পর যেন এত সুন্দর খাবার খেলাম। পরোটা অনেকবার খেয়েছি, কিন্তু এত সুন্দর পরোটা সাথে দুর্দান্ত তরকারি আগে কোনোদিন খেয়েছি বলে মনে পড়ে না। আর সাথে হাঁসের ডিম সেদ্ধ, আহ, শেষ পাতে মিষ্টি দইয়ের মতো। সত্যি তরুণ, ভীষণ ভালো রান্না করেছো গো। দাও দাও, আর কটা পরোটা দাও তো, খিদে তো আরও বাড়িয়ে দিলে। <laughs> আপনার যে আমার তৈরি পরোটা তরকারি ভালো লেগেছে তা জেনেই আমার তৃপ্তি।
চার নম্বর পরোটাটা খেতে খেতে বলি, আচ্ছা তরুণ, তুমি এত রাতে দোকান খুলে রেখেছ, এই সময় কে আসবে? সব মানুষ তো এখন ঘুমোতে যাচ্ছে বা ঘুমিয়ে পড়েছে। তুমি দিনের বেলাতেও নিশ্চয়ই পরোটা দিয়ে কোলাতে পারো না। তোমার হাতে যে জাদু আছে তা তো দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আ তা তো আসেই। একটা সময় দিনের বেলাতে ভীষণ ভিড় হতো, কত মানুষের আনাগোনা লেগে থাকতো এখানে। কিন্তু আসুন আসুন সবাই আসুন, তরুণের হাতের পরোটা খেয়ে যান আর পেটিএম করে বিল মিটিয়ে যান। যদি না খান তরুণের বানানো পরোটা, কি করে থাকবে ভালো আপনাদের মনটা? এই নিন দাদা আপনার চার পিস পরোটা, এই তো আপনারটাও রেডি। তোমার তিরিশ পিস পরোটা পার্সেল। এই তরুণ, তুই যা পরোটা বানাচ্ছিস, নাম তো আগুনের মতো ছড়িয়ে পড়ছে রে। নমস্কার তরুণদা, আমি খাই খাই ইউটিউব চ্যানেল থেকে। কলকাতা থেকে এত দূরে থেকেও তোমার পরোটার এত কম সময়ে এতটা চাহিদা, এর রহস্যটা কি? না না, এতে রহস্য কিছু নেই, সবাইকে খাওয়াতে ভালোবাসি আর সবাই খেয়ে আমার পরোটার প্রশংসা করছে, আর আমার গরিবের কিছু ইনকাম হচ্ছে, এতেই খুশি। আরও যেন ভালো করতে পারি এই আশীর্বাদ করবেন। তরুণদা, আমি খাবার ডায়েরি থেকে, খাবার ডায়েরি ইউটিউব থেকে। এটাও খবর আছে যে তুমি প্রতিদিন কিছু গরিবকে বিনা পয়সায় পরোটা তরকারি খাওয়াও। না না, ওটা অমন বলার কিছু নেই। আমার এমনও দিন গেছে সারাদিন কিছু খাইনি, তাই খাবার না পাওয়ার জ্বালাটা আমি জানি। এখন যেখানে কিছু ইনকাম করছি, তাই যাকে যতটা সাহায্য করা যায় করছি। পরপারে কিছুই তো সঙ্গে নিয়ে যেতে পারবো না। সত্যি তরুণদা, তুমি খুব ভালো করছো গো, এইভাবে এগিয়ে যাও, আমরা সবাই পাশে আছি। অসংখ্য ধন্যবাদ আপনাদের। আপনারাও যেভাবে আমার নাম ছড়িয়ে দিয়েছেন, তাতে আমিও প্রতিটি ইউটিউব চ্যানেলের কাছে কৃতজ্ঞ। এমনই একদিন তরুণ দোকান বন্ধ করে বাড়ির দিকে যাবে। কটি লোক এসে, হ্যাঁ তরুণ, প্রতি মাসে এবার থেকে পাঁচ হাজার টাকা করে দিবি। কিন্তু কেন? গ্রামে থেকে ইনকাম করছিস, নাম করছিস, টাকা দিতে অসুবিধে কোথায়? কিন্তু আমি তো ভোর পাঁচটা থেকে এই রাত দশটা অবধি পরিশ্রম করছি, তোমাদের পাঁচ হাজার টাকা করে কেন দিতে যাব? তার মানে টাকা দিবি না তো? তোমরা কেউ অসুবিধায় পড়লে আমি দেব, তবে তোলা কিছুতেই দেব না। তার মানে আমরা তোলাবাজ? এত বড় সাহস তোর হচ্ছে দাঁড়া।
তরুণ দোকান বন্ধ করে চলে যাওয়ার পর সেই বদমায়েশ লোকগুলি তরুণের দোকানে এসে বেড়ার ঝাঁপ খুলে রান্নার সিলিন্ডারের পাইপ লিক করে চলে যায়। পরের দিন সকালে তরুণ তরকারি রান্না করার জন্য যেই গ্যাস জ্বালাতে যায়, তখনই গ্যাস সিলিন্ডার বার্স্ট করে। তবে কথাতে আছে,
পাপ করলে।
তার সাজা এখানেই পেতে হয়। তরুণের মারা যাওয়ার আনন্দে সেই বদমায়েশের দল গ্রামের পেছনের মাঠে পিকনিক করছিল, আর সেখানেই রান্না করার সময় তরুণের মুখে সব কথা শুনে কথা বলার ভাষা হারিয়ে ফেলি। তরুণ, তুমি এসব কি বলছো? তুমি তো আমার সামনে দাঁড়িয়ে। এই কথা বলতে বলতেই হঠাৎ অনেকের গলা আমার পাশ থেকে পেলাম। কিছু সময় আগে অবধিও যেখানে আমি ছাড়া কেউ ছিল না, সেখানে নিমেষের মধ্যেই এত মানুষ কি করে এলো তাই ভেবে পেলাম না। সবার মুখে ভীষণ আনন্দ, তৃপ্তি করে পরোটা তরকারি খাচ্ছে। আপনি জিজ্ঞাসা করেছিলেন না এত রাতে কাদের জন্য দোকান খোলা থাকে? মৃত্যুর আগেও যেমন জীবিত মানুষদের খাইয়েছি, আর মরার পরে এদেরও খাওয়াচ্ছি। তরুণ এই কথাটা বলতে বলতেই দেখি তরুণ সহ আমার পাশে থাকা লোকগুলির চেহারা ধীরে ধীরে বদলে যাচ্ছে, আর বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব চেহারা। কি যে ভয়ঙ্কর দৃশ্য তা বলে প্রকাশ করার ক্ষমতা আমার নেই। আমি আর ওখানে বসে থাকতে পারলাম না। ছুটতে শুরু করি সেই সরু পথ দিয়ে ট্রেনের দিকে। এক কোণে একটা বোর্ড তখন চোখে পড়ে, তরুণের পেটিএম পরোটা। পিছন থেকে হাসির শব্দ শুনতে পাই। কোনো মতে দৌড়ে এসে ট্রেনে ওঠে। হ্যাঁ, অবশ্যই যে কামরাতে লোকজন ছিল সেটাতে। কাউকে কিছুই বলিনি, জানি বললে হয়তো বিশ্বাস করবে না, তবে চোখকে কি করে অবিশ্বাস করি। সেদিন ট্রেন ছেড়েছিল অনেক রাতে।
কলকাতাতে ফিরে আমার জামার পকেটে একটা কার্ড পাই, যাতে লেখা, তরুণের পেটিএম পরোটা, দোকানের সময় রাত বারোটা থেকে তিনটে, সবাইকে আমন্ত্রণ রইল।